তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো মিশোতে কটা পার্সেল এসছে মিশো দিয়ে। তো তিনটি পার্সেল কিন্তু আমি আলাদা আলাদা বুকিং করেছিলাম, বাট তিনটে কিন্তু একসাথে এসেছে, যেহেতু এক ডেটে ছিল তাই একসাথেই এসেছে। তো চলো এটাকে খুলে দেখাই যে ড্রেসগুলো কেমন। তো অবশ্যই কমেন্ট করে জানিও যে ড্রেসগুলো কেমন হয়েছে। আমার একটা ফেভারিট ড্রেস আছে, তোমরা জানো যে ড্রেসটা পরে আমি সব জায়গাতেই যাই আর কি। তো সেই ড্রেসের ড্রেসই কিন্তু আমি আবার অর্ডার করিয়েছি, বাট কালারগুলো আলাদা। সেটা ব্ল্যাক কালার ছিল, আর এটা দেখো এটা ইয়েলো, এটা ব্লুর মধ্যে, নেভি ব্লুর মধ্যে, আর এটা অ্যাশ কালার। তো চলো তিনটে থেকে একটা খুলে দেখাই তোমাদেরকে। ও আমার ফেভারিটটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই যে আমার সেই ফেভারিট ড্রেসটা, তো তোমরা অনেকেই দেখেছো আমি এই ড্রেসটা পরেই সব জায়গাতে যাই। সত্যি আমার এই ড্রেসটা খুব লাকি এবং ফেভারিট। এই যে আমার সেই ড্রেসটা, তো সেম ড্রেসই আমি আবার অর্ডার করিয়েছি। তো এই ড্রেসগুলো পরতে খুব ভালো, হালকার মধ্যে। তো চলো খুলে দেখাই, কোন পাশ থেকে খুলবো রে বাবা বুঝতেও পারছি না। কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। তো এই দেখো, তো চলো পরে দেখাই তোমাদেরকে, পরে দেখাই, চলো কেমন লাগছে বলবে। তো দেখো বন্ধুরা, নীল যে মানে ঠিক নেভি ব্লু টাইপের ওই ড্রেসটা পরলাম, এই যে। তো চলো আর দুটো খুলে পরে তোমাদের দেখাই। চলো এটা হচ্ছে ইয়েলো, তো চলো ইয়েলোর প্যাকিংটা খুলি। তো এটা হচ্ছে ইয়েলোটা। তো দেখো ইয়েলোটাও করে নিয়েছি। তো এই যে, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর একটি বাকি আছে, তো চলো সেটা দেখাই। চলো এই যে অ্যাশ কালারটা, তো চলো এটারও প্যাকিং খুলে ফেলি।
এই যে অ্যাশ কালারটা, তো দেখো অ্যাশ কালারটাও কিন্তু পরে নিয়েছি। এই যে, চলো ব্ল্যাক কালারটা দেখিয়ে দিই। তো চলো ব্ল্যাক কালারটাও একটু পরে তোমাদের দেখিয়ে দিলাম। দেখো এই যে, তো সবকটা কালারের মধ্যে কোন কালারটা তোমাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই এই ড্রেসটা আমার সত্যিই অনেক পছন্দের, আমার খুব ভালো লাগে, যেহেতু ওড়নাটা ক্যারি করতে হয় না, ওড়নার বদলে এটা রয়েছে, তো খুব সুবিধা হয় বাচ্চা কাচ্চা কোলে নিয়ে যাওয়ার জন্য। তো তার জন্য কিন্তু একই একই সিস্টেমে আমি এই তিনটে আবার অর্ডার দিলাম, তোমাদেরকে তো দেখালাম খুলে খুলে। আর দেখো যেমন তেমন করে মানে ভাঁজ করে ঢুকিয়ে দিয়েছি, আমি অতটা ভালো ভাঁজ জানি না। তো যাই হোক, কোন কালারটা বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন দেখে থাকো আমার ভিডিওটা, তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো। আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ারটা কিন্তু অবশ্যই করো। আর খুব তাড়াতাড়ি নতুন আপডেট চলে আসবে, হয়তো সামনের এপ্রিল মাসের মানে ছাব্বিশ থেকে সাতাশ কিংবা পঁচিশ তারিখের মধ্যে আমার আমি যে লাখ টাকার লক্ষ্মী লাভ খেলেছি সেই আপডেটটাও চলে আসবে, সেই ভিডিওটাও চলে আসবে। তো ভিডিও আসলে অবশ্যই আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো, তো তোমরা অবশ্যই দেখে নিও। আর যাদের কাছে টিভি আছে আর যাদের টিভিতে সান বাংলা চ্যানেল আছে, তারা কিন্তু অবশ্যই লাখ টাকার লক্ষ্মী লাভটা দেখো, সন্ধ্যে ছটার সময় হয়। তো তোমরাও কিন্তু একটা চান্স নিতে পারো, এই লাখ টাকার লক্ষ্মী লাভ খেলতে যেতে পারো এবং খেলে জিতে আসতেও পারো, যদি ভাগ্য তোমাদের সাথে দেয়। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের এই ছোট্ট মিনি ব্লগটা আমি এখানেই শেষ করলাম। বাই বাই, সবাই ভালো থেকো। আর অবশ্যই কমেন্ট করে জানিও কোন ড্রেসটা আমার সাথে, মানে বুঝলে আমি একটু কালো, তো কোন ড্রেসটা আমাকে ভালো লাগছে। তো চলো টাটা, বাই বাই।